কার্ড উড সব রইলো, বুঝলাম বললো না না বুঝি গেল আমি কিতা। হ্যাঁ আরে ওরে দিলাইছেন হাসিনা আফার জামাইয়ে কল দিলাইছেন মুদিয়ে মা। ও দেখো কাহিনী। Hello, how are you Modi, কিতা অবস্থা বা তোমার? আসনি বালাউলা বাবা, যে সুখের সংসার করায় রে বা, বুঝছো নে? আমরা অনেক ফান্দ ফালাইয়া থইয়া গিয়া সুখের সংসার লাগাইছো। জামাইবোর অবস্থা কিতা তোমরার? খাওয়া দাওয়া করছো নি? আর কইও না বা, জানো নি জন লামাইরাম বা হেলিকপ্টার এগুলো লামাইরাম, ফিলেন দুইটা তো রাখিচ্ছি। ওই ওই বড় বড় মিটিং করাম বা জানো নি, ফাইভ স্টার হোটেল হাসিনা ফা নাই তা বালা একটা তামু উঠি গেছি আমি। ও আচ্ছা আচ্ছা, আর একটা মোবাইলে ফোন আইছে আমার, বুঝছো নি? চানাতেই ফোন দিছে, রাখো রাখো রাখো।
ইয়া মালিক, সামনে সাফা বাজি গো, এগো যে সাফা মারে এগো সামনে দিয়ে দিতাম, তো এখন এরিয়া দিতেই আমার। দেখি কোন রকম বাসারে আনি রাত থেকে।
কিরা বা কই যাও?
না ও তো একটু সামনে যাইবো বা।
আও বা আও, কই যাইতা রে বা সামনে?
না রে বা, আমার সময় নাই, আমার একটু বাজারে দরকার আছে, একটু বাজারে দরকার আছে, আমার ইমার্জেন্সি কাজ যাইতাম হইব আমার বাজারও।
ও কিতা কইলাই বা, তোমরা এলাকাত মিয়া তখন একটা মান্যবিন্ন ব্যক্তি উবাই দিছে, তোমরা যে কোনো দাম টাম দও না আমি তো বুঝি না।
হ্যাঁ
আমার লগে মিয়া মানছে মাত্র করে লাইন পায় না মিয়া, আর তোমরা মিয়া এরাইয়া থুয়ে এরাই গিয়া আমারে।
হয় হয়। না বা, আমার বাজারে একটু দরকার আছে, ইমার্জেন্সি কাজ।
দূর মিয়া তোমার বাজার মিয়া, আমি মিয়া বড় বড় মিটিং ফেলাই থুই আইছি মিয়া অন্য রাস্তাঘাট, তারপর তো আমি মাতি না মিয়া মানুষের লগে। তোমরা মিয়া সুনাম পাইতা মিয়া যে না আমরা একটা মান্যবিন্ন মানুষ পাইছি একটা এলাকাত।
যে সাফা বাজি গো সামনে।
তখন শুনতে তুমি কাহিনী কারণ আমার ও যে দক্ষিণ কোরিয়া যে বাড়ি গুলো শুনছো নি কাহিনী?
না না না, এটা তো না দরকার না।
ইয়া ও কিতা কবা, ও নো সতেরো তলা বিল্ডিং এর বাড়ি গুলো হইছে।
না রে বা, আমার দরকার আছে, আমি যেরকম গেলাম না।
আচ্ছা রে হুনরে বা কাহিনী দেখিলাও তো, আর তো দেখো না। ও দেখায়নি ফ্রান্সের মাঝে মনে করো দুইটা বিল্ডিং থোয়া আছে। এখন তুমি কিতা কথা যাইতে হইতা নি কোনো বাইলে?
ও আচ্ছা আচ্ছা, না আচ্ছা, পরে পরে মাত মনে, পরে মাত মনে। না না, যেরকম কি।
ও রে বা শুনি যাও রে ভাই রে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি চাচা?
ওয়ালাইকুম আসসালাম। না রে বাবা, আর কিলা বালা ডাক্তার এলাকার চাপা পাজে গো আইছে, হুদাও অত মোবাইল দের পাঁচটা ফোন I কিনা না, এটা পালা না নষ্ট কিতা হইবা রে বাবা, আন্তাজি খালে চাফা মারে আর কিলা ডাক্তার বালা।
কেনে বা চাচা, কি হইছে? তো কিতা কইন চাচা, আমি ওবা যাইতাম এখন যে আমি বাঁচতে পারি তার কাছ থেকে দোয়া করিবেন চাচা, দোয়া করিবেন চাচা।
যাও না, তুমিও ইয়ে করবা। আচ্ছা যাও, ওকে।
ও সাব্বির,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কই যাও বা,
না ও একটু সামনে যাইমু।
ভালো আছো নি?
জয় ভালো আছি।
তখন তোরে বা তোমরার লগে মাতাম কিতা, তোমরা তো মনে করো সামনে এরা এরা থুয়ে যাও কি, যেও দেখো খালি এরাই থুয়ে যাও।
ইয়া আল্লাহ, চাচা তো ঠিকই কইছিল যে সামনে দিকে গেলে এগুলো ধরি লিব আমারে। ইয়া আল্লাহ, আল্লাহ যে বাঁচ।
কোনটা কইলাই নিবা?
না চাচা, আপনারে কোনটা কইছি না।
ভাইয়া ভাইয়া আচ্ছা শুনতে এখন এলাকার লাগি যে উন্নত করা আমি কি দেখাই নিতে, তোমরা তো এটা দেখো না রে বা। ও দেখানি বিল্ডিং ও দেখো বিল্ডিং এগু বানাইলাম, উনিশ তলা বিল্ডিং এগু, ওগো তারা নি বাচ্চা ক্লাস ক্লাস ভাঙ্গি দিছে রে বা। এরপরে ওবাই দেখো, ওবাই আরো দুই তিনটা বিল্ডিং তুলছি বুঝছো নি? ও দেখা নি হকুত খাত চলে।
জি জি।
তখন দেবা তোমরা তো দেখাশোনা করিও ইগুন, বুঝছো নি?
যে ইচ্ছা দেখাশোনা করবো।
আর যদি তোমরা কোনটা লাগে ওকে কইবা বাইরে, ডরাইবা না।
যে ইচ্ছা ভাই এখন যাই গিতে আমি পাশে আপনার লগে দেখা করবো নে ভাই।
আচ্ছা যাইবা নে, সমস্যা নাই, বেশি দরকার নেই।
একটু দরকার আসলো আমার বাসাতে, একটু দরকার আসলো, বাসাতে একটু ইমার্জেন্সি কল আসলো, যাই কি বাদে।
কেউ তো দেখি কে রাখিও, কোনো সমস্যা হলে বাইরে কইও।
জি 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 আই মনে। জি আচ্ছা জি আচ্ছা কই মনে আপনারে।
আচ্ছা।
ইয়া আল্লাহ, অত চাপা মারতে পারে অনলাইনে আলার ঘরে আলার মাত, সব সরকারি জায়গার বুঝি বিল্ডিং উল্ডিং হের এর নামে কিনা, ইটা বুঝি এর বাপ দাদার। ও ভাই উনিশ তলা বিল্ডিং বুঝি এর, সব সরকারি জায়গা এর নামে নিচে কি। ইয়া আল্লাহ, অত চাপা মারতে পারে আলার ঘরে আলার।